Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো নতুন দিনে চলে এসেছি, নতুন সকাল বলবো না, এখন দুপুরই ধরা চলে, নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে।
চোখো চোখো কোকো কোকো নিকো নিকো
তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
কোকো টোকো গোলো গোলো
আর তোমাদেরকে সাথে নিয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকে হচ্ছে 25th December, 25শে ডিসেম্বর, আজকে হচ্ছে বড়দিন, যীশুখ্রিস্টেরও জন্মদিন।
হাতি হাতি।
তো তোমাদের এই দিনটা কেমন কাটছে বলো, কেক খেয়েছো নাকি বলো। মানে এখন তো মানে কেক খাওয়াটা মানে কি বলবো কমন হয়ে গেছে। এটা হচ্ছে আগে খ্রিস্টানদের ছিল, এখন বাঙালিরাও করে। তো যাই হোক, আর যীশু খ্রিস্টকে কে না ভালোবাসে বলো, সবাই তো ভীষণ ভালোবাসে। তো আমরাও উদযাপন করেছি, আমরাও কেক খেয়েছি সকালবেলাতে। আমার ছোট্ট মিহি, ওকেও সানটা সাজিয়েছি, তাই না অর্ণা? আর অর্ণাকেও একটা সানটা সাজিয়েছি, মানে অর্ণাকে একটা সানটার টুপি পরিয়েছি। অর্ণা তো সকাল থেকে সানটার টুপি পরে আছে। তো চলো তোমরা একটু দেখে নাও অর্ণাকে। তো অর্ণা চলে এসো তুমি এই পাশে, একটু দেখাও। দাঁড়াও, এই টুপিটা তো এখানে, হ্যাঁ এদিকে আসো, ওইদিকে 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 হলে ভালো বোঝা যাবে। তো দেখো অর্ণা না সেই সকাল থেকে এই সানটার টুপিটা পরেই আছে, জানো না। তো বল মেরি ক্রিসমাস বল।
Merry Christmas.
তো দেখেছো অর্ণাকে কি কিউট লাগছে না? তো যাই হোক, মেরি ক্রিসমাস। আর তোমরা সকলেই আজকে দিনটা খুব এনজয় করো। আর আমার পুচকু সোনাও দেখো ওখানে শুয়ে আছে, জানো তো। তো দেখো অর্ণাকে কি কিউট লাগছে না? অর্ণা, তা কেক খেয়েছিস?
হ্যাঁ,
টুপিটা কে দিল?
কি আবার দাদা জামাইবাবু
জামাইবাবু দিয়েছে। তো যাই হোক, অর্ণাকে তোমরা অনেক দিন ধরে দেখতে পাচ্ছিলে না। লাস্ট অর্ণা মামা বাড়ি গেল সেদিন দেখেছো। আর কেন দেখতে পাচ্ছিলে না, অর্ণার এক্সাম ছিল, আর এক্সামের রেজাল্ট অর্ণার বেরিয়েও গেছে বন্ধুরা। তো অর্ণা কেমন রেজাল্ট করেছিস একটু বল, কত পেয়েছিস?
ভালোই পেয়েছি, কিন্তু 3 নম্বর একটু কম পেয়ে গেছি।
ওর পরীক্ষা হয়েছিল 200-তে, 200 থেকেও 3 নাম্বার কম পেয়েছে, তার মানে কত পেয়েছিস?
97।
শুধু 97?
না না না, 27 পেয়েছি মনে হয়।
তাহলে 27 না, 197 পেয়েছে, ভুলে গেছে, বাচ্চা মানুষ তো। 200-তে পরীক্ষা হয়েছিল, অর্ণা 197 পেয়েছে। তবে এখনও স্যার ম্যাডামরা জানায়নি কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড। আশা করা যাচ্ছে অর্ণা তিনজন, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটের মধ্যেই কিছু একটা হতে পারে আশা করছি। তো জানি না, আবার নাও হতে পারে, হয়তো অন্যরা হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারা হয়তো অর্ণার থেকে 3 নম্বর বেশি পেয়ে গেছে। তো যেটাই হোক সেটাই তোমাদের আবার জানাবো, তোমরা জানতে পারবে। তো সেটা জানতে জানতে মনে হয় এখনও জানুয়ারি মাস হয়ে যাবে জানতে জানতে।
আর কিন্তু সব কটা আমি A+ পেয়েছি, সব কটা A+।
যাই হোক, তখনই তোমাদের জানাবো। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার মাম্মাম দেখো ওখানে কথা বলবে বলে কি করছে।
পেয়েছি বন্ধুরা, 4টে প্লাস পেয়েছি।
তুমি কথা বলবে মাম্মাম? ও একটু কথা বলবে, দেখেছো? তো চলো তোমরা কেক খাও, এনজয় করো। আর আমরাও কেক খেয়েছি সকালবেলা, দারুণ এনজয় করেছি।
কি হয়েছে সোনা?
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ, এই যে বেবি, বেবি।
তো তারপরে দেখো দুপুরে কথা বলে তোমাদের সাথে একবারে চলে এসেছি বিকেলবেলাতে। এসেছে আমার বোন আর ওর বোনের বর এসেছে হচ্ছে কেক দিতে, বড়দিন বললামই তো। ও হচ্ছে কেক দিতে এসেছে ওর বরের সাথে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে, মেয়েকে নিয়ে ব্যস্ত সব, মেয়ে কোলে করে নিয়ে দেখো বলছে কতদিন দেখি না ওকে, বলছে ওর টানে টানেই বারবার আসি। আরে দেখো বাবার কোলে ছিল, দিয়ে নিয়ে নিয়েছে। তো চলো দেখতে থাকো যে বড়দিন আর কেক না খেলে হয়। এ দেখো আমাদের বাড়ি তিনটে কেক বন্ধুরা, এখানে দুটো কেক, এখানে একটা কেক। এটা এনেছে আমার বোন, একটা এনেছে আমার বাবা, আর একটা আমার হাজবেন্ড দিয়ে গেছে। তো তিনটে কেক হয়ে গেছে আমাদের বাড়িতে, জানো। ওই দেখো, চলো তোমাদেরকে একটু দেখাই। তো এই দেখো এই কেকটার হাফ খাওয়া হয়েই গেছে, যেটা আমার হাজবেন্ড দিয়ে গেছে সকালবেলাতেই, সেটা হাফ খাওয়া হয়ে গেছে। আর বললাম নিচের এইটা আমার বোন এনেছে, ও দিয়ে গেছে, আর আমার বাবা একটা এনেছে। তো ওগুলো খাওয়া হয়নি, ওগুলোও খাওয়া হবে। তো তোমরাও কত কেক খেয়েছো জানিও, আমাদের বাড়ি তিনটে কেক আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো বলে আর কি এসেছি। তো চলো সেগুলো দেখে নিই, তারপরে ভিডিওটা এন্ড করে দেবো। তো দেখলে তোমরা ভিডিওতে যে আমার বোন এসেছিলো, ও কেক দিতে এসেছিলো। আরও হচ্ছে রিসেন্ট না মানে এক সপ্তাহ আগে ও হচ্ছে দীঘায় বেড়াতে গেছিলো, মানে ঘুরতে গেছিলো ওর হাজব্যান্ডের সাথে, অ্যাকচুয়ালি হানিমুন বলতে পারো। তো যাই হোক সেখান থেকে হচ্ছে কিছু জিনিস এনেছে আমার মেয়ের জন্যে, মানে স্মৃতি হিসেবে। আর হচ্ছে আমার জন্য এনেছে একটা জিনিস, আমার মেয়ের জন্য এনেছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই, দেখিয়ে শেষ করে দেবো। আর দেখো অর্না চলে এসেছে স্নান করে, দেখেছো? আমার মেয়েকে বললাম আমার মেয়ের সাথে একটু কথা বল, এখনই কান্না শুরু করবো।
আমি তো আছি, দাঁড়া।
তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে তাড়াতাড়ি শেষ করি, নাহলে আমার মেয়ে এক্ষুনি কান্না শুরু করে দেবে। তো চলো দেখো, দেখছো এখানে নানান রকমের ফল এনেছে, এগুলো কিন্তু খাওয়া যাবে না, সবগুলোই প্লাস্টিকের, আর ভীষণ বড় বড়, দেখো ভীষণ সুন্দর লাগছে না জিনিসটা। তো যাই হোক এটা আমার মেয়ে যখন বড় হবে তখন খেলতে পারবে। তো এই সেটটা এনেছে আমার মেয়ে মিহির জন্যে, ওর মিমি। আর এইটাই দেখো, এইটা এনেছে।
এটা লেখাটা উল্টো দেখাচ্ছে। তো এটা এনেছে, এটা হচ্ছে চাবি ঝুলিয়ে রাখার জন্য, মেবি একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া যাবে। ও বাড়িতে যখন যাব তখন নিয়ে যাব। তো যাই হোক, সাজিয়ে রাখবো, দেখতে ভালো লাগবে, শৌখিন জিনিস। আর যতই হোক এটা দীঘার স্মৃতি বলে কথা, তাই না? তো thank you so much বনু এগুলো আনার জন্য। তবে সব থেকে ভালো লেগেছে আমার মিহিরটা। আমার মেয়ে মিহিরগুলো জানো তো, এগুলো কিন্তু পড়ার কাজেও লাগবে, যখন ও বড় হবে তখন এগুলো দেখে দেখে একটু ফল চেনাতে পারবো, তাই না? তো যাই হোক, ভালোই হয়েছে আর আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখে মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু না, এগুলো প্লাস্টিকের, খাওয়া যাবে না। তো চলো, এটাই দেখানোর ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক করে জানিও, কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখন আমার সাউন্ডটা হয়তো নিতে একটু প্রবলেম হচ্ছে, কেন কি আমাদের সাইডে কীর্তন হচ্ছে, সাইডে বলতে আমাদের স্কুল মাঠে কীর্তন হচ্ছে। যদি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। আর যদি না যাই তাহলে আর শেয়ার করার কিছু নেই, মানে করতেও পারবো না। আর এদিকে আমার মেয়ের সাথে অর্ণা কথা বলছে, সেটার আওয়াজও তোমরা পাচ্ছ। তো মানে সব মিলিয়ে মিশিয়ে জানি না আমার সাউন্ডটা কেমন যাচ্ছে। তো যাই হোক, একটু ম্যানেজ করে নাও। আর তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেবো, আরও নতুন নতুন ভিডিও আসছে, তোমরা চ্যানেলে চোখ রাখো। আর আজকের ভিডিওটা কিন্তু বড় হয়েছে, ছোট না। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রাখো। আমার মেয়ে ওদিকে কান্না শুরু করে দিয়েছে। তো চলো টাটা।